সব জায়গায় ভদ্রতা দেখাতে নেই, প্রয়োজনে কিছু কিছু জায়গায় অভদ্র হওয়াটা ভালো। আপনার প্রতি অন্যায় অবিচার হচ্ছে বুঝেও মুখ বুজে সব মেনে নেওয়াটাকে যদি আপনার কাছে ভদ্রতা মনে হয়, তবে আমি আপনাকে বলবো এমন ভদ্রতার খেতায় আগুন দিন, জ্বলে উঠুন সো কল্ড ভদ্রতার প্রতিবাদে, সোচ্চার হন নিজের ব্যক্তিত্ব আত্মসম্মান রক্ষায়। ভদ্রতার মাপকাঠিতে আপনি কিছু কিছু ক্ষেত্রে মানিয়ে নেওয়াকে রাখলেও অন্যায়ের সাথে আপোষ করাকে কখনোই রাখতে যাবেন না, কারণ অন্যায়ের সাথে আপোষ করাই কখনোই ভদ্রতা হতে পারে না। আপনাদের সাথে কেউ অন্যায় করলে কিংবা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে ইচ্ছাকৃতভাবে কেউ ঠকালে ভদ্রতা দেখাতে গিয়ে তাকে চুপচাপ ছেড়ে দিতে যাবেন না। আপনার এই সাইলেন্ট ভদ্রতাকে সে আপনার দুর্বলতা বলে বিশ্বাস করে নিয়ে দৃঢ় আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং বারবার আপনার সাথে অন্যায় অবিচার করতে দুবারও ভাববে না। জীবনে চলার পথে মিশুক হওয়ার প্রয়োজন আছে, তবে এতটাও মিশুক হতে যাবেন না যেখানে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে অন্যের মন জুগিয়ে চলতে হয়। এটাকে মিশুক হওয়া বলে না, বলে হ্যাংলামো, বলে দাসত্ব, বলে ব্যক্তিত্বহীনতা। মনে রাখবেন, ব্যক্তিত্বহীন মানুষকে মানুষ মানুষই ভাবে না। তাই তো কথার আঘাতে খুন করতে কেউ কেউ দুবারও ভাবে না। কথার আঘাতের কোনো প্রমাণ থাকে না, চাইলে ক্ষতগুলো কাউকে দেখানো যায় না। তাই তো কথার আঘাতে খুন করেও এক একজন বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। দণ্ডনীয় অপরাধ নয় বলে এরা শাস্তিও হয় না। মনোবিজ্ঞান বিশেষজ্ঞদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মনে মনে খুন হয়ে যাওয়া মানুষগুলোর প্রতি আপনাদের আরও একটু সদয়বান হওয়া উচিত। এই মানুষগুলোর প্রকাশ করতে না পারা কষ্টের দিকগুলোর দিকে তাকিয়ে হলেও আপনারা আইন প্রণেতাদের মাধ্যমে কথার আঘাতকে দণ্ডনীয় অপরাধ হিসেবে আখ্যায়িত করে আইন পাশ করার জোর দাবি জানানো, আর আইন প্রণেতার দ্রুত এমন একটি আইন পাশ করুন যেখানে কথার আঘাত করার আগে মানুষ দুইবার ভাববে এবং দ্রুত এদের যথাযথ শাস্তি দেওয়া হবে। তো অবশেষে একটা কথাই বলতে চাই, সব জায়গায় ভদ্রতা দেখাতে নেই। কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।